গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল স্কুলে চলে এসে গেছি। আজকে একটি ম্যাডামের আমাদের বিদায় নিচ্ছে, তো বিদায়ী আমরা সবাই উপস্থিত আছি, প্রত্যেক স্যার ম্যাডাম এবং আমাদের স্কুলের সকল ছাত্র।
দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
Oh, black and white.
হয়ে থাকুক আমার মুখে, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে, আয় রে ধরা, হেথা নাই কো মৃত্যু, নাই কো জ্বালা।
ধরে মিশেছিলে আমাদের এই কর্ম পরিবারে, সাধ্যমতো করে গেছো অক্লান্ত পরিশ্রম। যত বলি, যতই বলি, তবু যেন বলা হয় তা কম। কিন্তু সুখ দুঃখের মালায় গাঁথা যায় যে চলে দিন, কিন্তু জীবন ছবির ক্যানভাসে কখনো হবে না স্মৃতিহীন। চাই না দিতে বিদায় তোমায়, ব্যথায় ভরে মন, তবুও বিদায় দিতে হয়, এই যে নীতির অনুশাসন। নিয়ম মেনে দিল বিদায় আজ এই অনুষ্ঠানে, আগের মতোই থাকবে তুমি মোদের সবার মনের কোণে। আজ এই দুঃখের দিনে আমরা এই মৌমিতা মহন্ত ম্যাডামকে আমরা হাসি মুখে বিদায় দিচ্ছি। অবশ্যই ভিডিওতে like and subscribe.